প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম।
তাই না কথা বলবে।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে গোবিন্দভোগ আম এই আপনার গাছ থেকে পেড়ে এই বাজারজাতকরণের জন্য প্রস্তুতি করছে বিশিষ্ট
আর মা দাঁড়ায় থাকলে যাবো ক্যারেট করতে পারবে কিনা?
উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা মোহাম্মদ মোখলেছুর রহমান। তিনি এই যে আপনার গোবিন্দভোগ আম বাজার বাজারজাতকরণের জন্য এই যে ক্যারেট করছে। তা প্রিয় বন্ধুরা, আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনারা এই যে গাছের একেবারে গাছের আম বলা যায়, যদি কেউ নিতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। তো এবছরের গোবিন্দভোগ গোবিন্দভোগ আমের কেমন ফলন হয়েছে আমরা এ বিষয়ে তরুণ উদ্যোগ উদ্যোক্তা মোহাম্মদ মোখলেছুর রহমানের সাথে এটা কথা বলতে চাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মামা, এবছরে আপনার গোবিন্দভোগের আমের কেমন ফলন হয়েছে একটু যদি জানাতেন।
আল্লাহর ইচ্ছায় খুব ভালো, আল্লাহ পাক খুব ভালো আম দিয়েছে। এখন বেচা কেনা করতে পারলে খুব একটা লাভজনক ব্যবসা হবে আমরা ভাবতেছি।
তো আপনি এবছরে কত বিঘা গোবিন্দভোগ আম চাষ করেছেন আর কি?
গোবিন্দ টোটালে পঁয়তাল্লিশ বিঘি বাগান, গোবিন্দ হিমসাগর আর রূপালী।
তা সবচেয়ে ফলন বেশি কোন আমের মামা?
আগতেই গোবিন্দ গোবিন্দই ধরা যায়।
এই কিছু কিছু ক্যারেট একটু খাটো, কিছু কিছু একটু লং।
তাই তো আপনি আমরা যে আমরা যে বলতে চাই, যারা শিক্ষিত বেকার আছে, যারা কোনো চাকরি পায়নি, যদি আপনার মতো উদ্যোক্তা হয় তাদের কি আপনি পরামর্শ দেবেন?
তাহলে তো আমার বাড়ছে ভাই, বাড়ছে ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, আসলে অবশ্যই পরামর্শ পাবে।
ধন্যবাদ মামাকে। তো আপনি কত করে যাচ্ছে কেজি আম মামা?
এই হচ্ছে আজকে প্রথম ভাঙেছি, এখনো বাজার শোনা যায় না।
এমনি আনুমানিক কোনো বাজার এখনো শুনতে পাননি?
হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশশো সাতাইশশো
তাই
ওপরে তিন হাজার।
তো আপনার যদি আপনার মোবাইল নাম্বারটা বলে দিতেন যে দেশের যে কোনো প্রান্তেতে যে অর্ডার দেয় আপনার আমটা।
এ জাকির আয়, জাকির আয়। নাম্বারটা লিখি না। Zero one seven four six six zero six seven two nine.
জি বলেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা যদি উদ্যোক্তা হতে চান, আমাদের তরুণ উদ্যোক্তা কলারোয়ার বিশিষ্ট আম ব্যবসায়ী হয়েছেন আমাদের মোখলেছুর রহমান। তিনি শিক্ষিত একটা মানুষ, চাকরি না পেয়ে নিজে উদ্যোক্তা হয়ে দেখেন তার বাগানে অনেকেই কাজ করছে, অনেকের কর্মসংস্থানই হয়েছে। প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আমি অবশ্যই নাম্বারটাও লিখে দেবো, উনিও দিয়েছে। ধন্যবাদ মামা।